আল্লাহ, সবগুলা মানুষের চোখ দেওয়া দর দর করে পানি ঝরতেছে। আল্লাহ জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই। রব্বুল আলামিন জানি না কে যেন আমার মতো বাবা হারা পাগল বসে আছে, যার নিজের বাবার লাশটা নিজ হাতে ধোয়াইয়ে নিজে কাফনের কাপড় পরাইয়ে নিজে কবরের মধ্যে নামাইছে। কোন পাগল যেন এই জায়গার মধ্যে মা হারা পাগলটা বসে আছে, যার নিজের মা লাশটা নিজে জানাজা করে কবরের মধ্যে নামাইলো। মুসলমান, খোদার কসম করে বলি, আমাকে আপনার সবাই চেনেন। 10 বছর 15 বছর আগের অবস্থা আর এখনকার অবস্থা এটা অন্য কোনো কিছু না রে বাবা। আমি বলতে পারি একমাত্র মা আর বাবার দোয়া আল্লাহ তাআলা পাওয়াইছে। অনেক যুবক মা বাবাকে তোমরা ভালোবাসো না, মা বাবাকে দেখতে পাও না। খোদার কসম করে বলি, তোমার মা বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, কাবা ঘরের গেলাপ ধরে দোয়া করলেও তোমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। এই মুহূর্তে আপনি চিন্তা করেন, এমন কিসের অহংকার করো, কিসের গাড়ি, কিসের বাড়ি, কিসের ক্ষমতা, এই মুহূর্তে যদি মারা যায় তাহলে কবরের মধ্যে নিয়ে আমার আপনার বুকের উপর মন কেমন মাটি চাপাবে। মনকে যদি আপনি মনে মনে জিজ্ঞাসা করেন, এই মন কখনো হারাম খাইতে যাবে না, এই মন কখনো অবৈধ নেতৃত্ব দিতে যাবে না। এ মুসলমান, আমরা যারা বসে আছি, আমাদের জিন্দেগির মধ্যে চাওয়া পাওয়া তো অন্য কোনো কিছু নেই, একটাই চাওয়া, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যেন জাহান্নামের আগুন থেকে মুক্তি দেয়। মুসলমান ভাইরা, আবার জন্মগত মানুষ তো হওয়া যায়, কিন্তু গুণগত মানুষ হইতে গেলে কোরআনের ছোঁয়া ছাড়া গুণগত মানুষ হওয়া যায় না। আর যখন কোনো মানুষ গুণগত মানুষে পরিণত হয়ে যায়, ওই মানুষটা মৃত্যুর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই কবরকে আমাদের জান্নাতের টুকরা বানিয়ে দেয়। এই যে আমরা এই জায়গার মধ্যে বসেছি, আল্লাহ আমাদের চাওয়া পাওয়া অন্য কোনো কিছু নাই, আল্লাহ তাআলা যেন আমাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ মুসলমান, আমরা যারা বসেছি, আমাদের সবার দিলের মধ্যে এই আশা আছে কিনা যে জাহান্নামের আগুন থেকে আল্লাহ মুক্তি দিয়ে দিকে আশা আছে না? কে কে জাহান্নামের আগুন থেকে মুক্তি চান একটু দুটি হাত উঠা দেন তো একটু। কে কে জাহান্নামের আগুন থেকে মুক্তি চান একটু হাত উঠা দেন, একটু বলেন আল্লাহু আকবার। আল্লাহকে একটু ডাক দেন, হাত নামেন না, আল্লাহকে ডাক দেন আল্লাহ, আল্লাহকে আবার ডাক দেন আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কুদরতি চক্ষুখানা দেয়া দেখো মাওলা, তোমার বান্দাগুলা জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য হাত উঠায়। আল্লাহ এরা কোনো কিছু চায় না, জাহান্নামের আগুন থেকে মুক্তি চায় গো আল্লাহ রব্বুল আলামিন।
আমাদের জিন্দেগির মধ্যে যদি একটি মাহফিল কবুল না করে থাকো মাওলা, আজকে মাহফিল উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, জানি না এর মধ্যে যেন কার মা নাই, কার বাবা নাই। হাত নামান আল্লাহ, সবগুলা মানুষের চোখ দেওয়া দর দর করে পানি ঝরতেছে। আল্লাহ জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই। রব্বুল আলামিন, জানি না কে যেন আমার মতো বাবা হারা পাগল বসে আছে, যার নিজের বাবার লাশটা নিজ হাতে ধোয়াইয়ে নিজে কাফনের কাপড় পরায় নিজে কবরের মধ্যে নামাইছে। কোন পাগল যেন এই জায়গার মধ্যে মা হারা পাগলটা বসে আছে, যার নিজের মার লাশটা নিজে জানাজা করে কবরের মধ্যে নামাইলো। মুসলমান, খোদার কসম করে বলি, আমাকে আপনারা সবাই চেনেন। 10 বছর 15 বছর আগের অবস্থা আর এখনকার অবস্থা এটা অন্য কোনো কিছু না রে বাবা। আমি বলতে পারি একমাত্র মা আর বাবার দোয়া আল্লাহ তাআলা পাওয়াইছে। অনেক যুবক মা বাবাকে তোমরা ভালোবাসো না, মা বাবাকে দেখতে পাও না। খোদার কসম করে বলি, তোমার মা বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, কাবা ঘরের গেলাপ ধরে দোয়া করলেও তোমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। হে মুসলমান, লক্ষ লক্ষ টাকা আপনি বন্ধু বান্ধবের পিছনে খরচ করবেন, যত সময় টাকা আছে এত সময় পর্যন্ত আপনার বন্ধু আছে, যখন টাকা শেষ আপনার বন্ধু বান্ধব শেষ। কিন্তু মা বাবা টাকা লাগে না, পয়সা লাগে না রে বাবা। মা বাবাকে খুশি করতে বেশি কিছু লাগে না, মা বাবাকে বেশি কিছু লাগে না খুশি করতে, মুখের একটু কথা দিয়ে যাও। অনেকেই মা বাবার সঙ্গে বেয়াদবি করে ফেলেছো, এই মুহূর্তে মাহফিল থেকে উঠে যাও, গিয়া মাকে বলো, মা গো তোমার সঙ্গে বেয়াদবি হয়ে গেছে, মাফ করে দাও। দেখো তোমার মা তোমাকে হাত ধরতে দিবে না, বলবে পাগল তোর ওই কথা কি আমার মনে আছে? কবে বলেছি যে এটা তো আমি ভুলে গেছি, আমার মনে নাই, ভুলে গেছি। বাবাকে বলো, বাবা তোমার সঙ্গে বেয়াদবি করে ফেলেছি, নিজের অজান্তে মাফ করে দাও। এই কত টাকা খরচ করো, মার 10 টাকার পান কিনে নিয়ে এসে দাও, মা খুশি হয়ে যাবে। কত জায়গায় কত টাকা খরচ করো, বাবার জন্য 20 টাকার পান কিনে নিয়ে আসো। বাবা মাকে খুশি করতে বেশি কিছু লাগে না রে বাবা। আর কোন সন্তান যদি মা বাবাকে খুশি করে যায়, এই জগতেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে শান্তি দান করেন, পরজগতেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে শান্তি দান করেন। এ মুসলমান ভাইরা আমার, দেখবেন এই দুনিয়ার মধ্যে কোটি কোটি টাকার মালিক আছে, মা বাবার সঙ্গে সম্পর্ক নাই, মা বাবাকে ভালোবাসে না, মা বাবাকে ইজ্জত করে না, দেখবেন ওর ঘরের মধ্যে শান্তি নাই, একদম অশান্তির আগুন দাউ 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 করে এই ঘরের মধ্যে জ্বলে। এ বাবা আমার মনে আছে জানি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। মা বাবা দুইজনই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এখন তো আর কোনোদিন মা বাবাকে মা বলে পাই না, বাবা বলে ডেকে ডেকে পাই না। কোটি কোটি টাকা দিলেও আর হবে না রে বাবা। মাও চলে গেছে, বাবাও চলে গেছে দুনিয়া থেকে। কই কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানাইলো। এখন যদি চাই আমি 50 লক্ষ টাকা খরচ করবো মা বাবার পিছনে, আল্লাহ তাআলা তাও করানোর তৌফিক দান করেছে। কিন্তু কই পাবো সেই মা বাবা তো আর নাই রে বাবা, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ হতভাগা কপাল পোড়ার দল, এই জায়গার মধ্যে যারা বসে আছো রে ভাই, নিজের অজান্তে যদি কখনো মা বাবার সঙ্গে বেয়াদবি করে থাকো, তাহলে এই মুহূর্তের মধ্যেই এই জায়গার মধ্যে থেকে তওবা করে যাও, এই মুহূর্তের মধ্যে নিয়ত করে যাও, আল্লাহ যতদিন বাঁচা রাখে এতদিন আমরা মা বাবার সঙ্গে বেয়াদবি করব না। এ মুসলমান, কবর জগতে যাওয়ার আগে এই মুহূর্তে দুনিয়া থেকে আমরা প্রস্তুতি নিয়ে যাব ইনশাআল্লাহ। জাবালে নূর, যেখানে কোরআন নাযিল হয়েছে, এই পাহাড়ের মধ্যে এসে পয়গম্বর যখন ধ্যানে মগ্ন হইলেন, জিবরিল আমিন এসে ডাক দেয়া বলতেছেন, ওগো পয়গম্বর পড়ুন ইকরা। আল্লাহর পয়গম্বর পড়ে না। আবার বললেন পড়েন ইকরা, পড়লেন না। আবার বললেন পড়েন ইকরা, পড়ে না। তারপরে জিবরিল আমিন কয়েকবার পড়ার পরে গিয়া বললেন, পয়গম্বর পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বরকে যখন বারবার বললেন পয়গম্বর পড়ুন ইকরা, কিন্তু পয়গম্বর পড়লেন না। ইকরা মানে পড়ুন, কি পড়বে? কার নামের পড়া পড়বে? বাংলা পড়বে না, ইংরেজি পড়বে না, কি পড়বে, কোন পড়া পড়বে? কিন্তু জিবরিল আমিন এই কথা বলেন নাই। যখন জিবরিল আমিন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, জিবরিল আমিন যখন বললেন পয়গম্বর আপনি পড়ুন ওই প্রভুর নামে যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহু আকবার বলেন। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চেলা চামুন্ডা গুলাম। অলিদের এই ভুবনে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভুবনে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চেলা চামুন্ডা গুলাম। আল্লাহর পয়গম্বর যখন বললেন, জিবরিল আমিন বললেন পয়গম্বর পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ওই প্রভুর নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষ সৃষ্টি করেছেন। তখন পয়গম্বর পড়া শুরু করলেন। এর দ্বারা বোঝা যায় মানুষ জন্ম নিলে জন্মগত মানুষ হওয়া যায়। ওই মুহূর্তে পয়গম্বর যখন ওই পাহাড় থেকে চলে আসলেন, জাবালে নূর থেকে চলে আসলেন, আসার পরে সমস্ত মক্কাবাসীদেরকে ডাক দেয়া বললেন, ও মক্কাবাসীরা, তোমরা এক আল্লাহকে মানো আর আমাকে পয়গম্বর নবী হিসেবে তোমরা তাসদিক করো। সুবহানাল্লাহ বলেন। সবগুলা বড় বড় কাফেররা ডাক দেয়া বলে, মোহাম্মদ, তুমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, তোমাকে আমরা জানি তুমি আল আমিন, তোমাকে বড় বিশ্বাস করি, তবে তাই নয়, এমন কথা নয়, তুমি যা বলবা তাই আমরা মানতে বাধ্য হব এমনটি নয়। তবে একটা কথা মনে রাখবা, আল্লাহর পয়গম্বরকে ডাক দেয়া বলতেছেন, মোহাম্মদ, তুমি আবার কার নামের ইবাদত করতে বলো? পয়গম্বর ডাক দেয়া বললেন, আমার ওই প্রভুর নামে ইবাদত করো, ওই রহমানের নামে ইবাদত করো। আর কিছু কিছু মানুষ ডাক দেয়া বললেন, এই মোহাম্মদ, তোমার সেই প্রভুর নাম কি, তোমার সেই রবের নাম কি, তোমার সৃষ্টিকর্তার নামটা কি বলে দাও দেখি। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বললেন, ও মক্কাবাসীরা, আমার রবের নাম হলো আর রহমান, আল্লামাল কোরআন। আমার রবের নাম হলো রহমান, ওই রহমানের নামে তোমরা ইবাদত করো, ওই রহমানের গুণগান গাও, ওই রহমানের তোমরা কি করো, ওই রহমানের নামে ইবাদত করো। এই ইকো কমায় দাও, ইকো বাড়ায় দিলাও কেন, এমনি ভালো ছিল। রহমানের নামে ইবাদত করো, ওই রহমানের নামে তোমরা গুণগান গাও। সাউন্ড কমায় দাও, ইকো কমায় দাও। বক্তা যখন চাবে তখন দিবে, ইচ্ছা মতো দাও কেন, এমনি আওয়াজ ঠিক ঠিক ছিল, এখন আওয়াজ বেশি হয়েছে, ইকো বেশি হয়েছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর যখন দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে সবগুলা কাফের যখন এই কথা বললেন, বলতেছে কাফেররা ডাক দেয়া বলতেছেন, মানির রহমান, রহমান কে? দেখেন এই সূরা রহমান কেন নাযিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন? যখন পয়গম্বরকে প্রশ্ন করলেন মানির রহমান, ওই রহমানকে, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর এবার মন খারাপ করে বসেছে। পয়গম্বরকে আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, বন্ধু আপনি টেনশন করিয়েন না, মানির রহমান ওরা প্রশ্ন করছে, এই রহমানকে আমি ইনশাআল্লাহ প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি রহমানের পরিচয় তুলে ধরব। আল্লাহ তাআলা কিভাবে তুলে ধরলেন দেখেন, আল্লাহ বলেন আর রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা রহমান নাযিল করলেন। আল্লাহ পরিচয় দেন আর রহমান। রহমান হলো ওই সত্তার নাম, ওই রিজিক দাতার নাম। রহমান হলো ওই সৃষ্টিকর্তার নাম। আর রহমান আল্লামাল কোরআন, যিনি কোরআন নাযিল, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকল ইনসান, এবং যিনি মানুষকে সৃষ্টি করেছে। রহমান কার নাম? যিনি কোরআন নাযিল করেছেন, মানুষ সৃষ্টি করেছেন। এখানে একটা প্রশ্ন হতে পারে, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, সেটা হলো, বলুন তো দেখি, আল্লাহ তাআলা মানুষ আগে সৃষ্টি করেছেন নাকি কোরআন আগে নাযিল করেছেন? মানুষ আগে সৃষ্টি করছেন, মানুষ আগে সৃষ্টি করছেন, কিন্তু আল্লাহ তাআলা এখানে মানুষের কথা আগে নিয়ে আসলেন না কেন? আল্লাহ বললেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন, আমি আল্লাহ রহমান ওই সত্তার নাম যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, এবং যিনি মানুষ সৃষ্টি করেছেন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এবং যিনি মানুষকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, বাক শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। কেন আল্লাহ এই কোরআনের কথা আগে নিয়ে আসলেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, আমি তো মানুষ সৃষ্টি করেছি, মানুষের পেট থেকে জন্মগ্রহণ করলে তাকে জন্মগত মানুষ বলা হয়, কিন্তু এই মানুষটা যদি গুণগত মানুষে পরিণত হইতে চায়, যদি এই মানুষটা পরিপূর্ণ মানুষ হইতে চায়, গুণগত মানুষ হইতে চায়, গুণওয়ালা মানুষ হইতে চায়, ভালো মানুষ হইতে চায়, তাহলে কোরআনের স্পর্শ ছাড়া এই মানুষটার গুণগত মানুষ হইতে পারে না। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কথা আগে নিয়ে এসেছি। দেখবেন দুনিয়ার মধ্যে যেই মানুষ কোরআনের স্পর্শে আসবে, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন ওর দিলকে পরিবর্তন করে দিয়েছে, এবং কোরআনওয়ালা আর কোরআনবিহীন এই মানুষটার মধ্যে দেখবেন আসমান আর জমিন পার্থক্য দেখা যায়। আমি তো এই জামানার কথা বলবো না, পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জামানার এমন একজন সাহাবীর কথা বলবো, এই যে এই মসজিদের মধ্যে, বিভিন্ন মসজিদের মধ্যে শুক্রবারে দেখবেন ইমাম সাহেবরা সানি খুতবার মধ্যে একটা হাদিস পড়ে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়াসদাকুহুম হায়াআন উসমান ওয়া কাদাহুম আলী ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা তার ব্যাপারে পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলতেছেন যে এক নাম্বার সাহাবী ছিল আবু বকর, সবচেয়ে নরম দিলের মানুষ। দুই নাম্বার সাহাবী ছিল ওমর, যে শক্ত দিলের মানুষ, এত সঙ্গ দিলের মানুষ, এত কঠিন হৃদয়ের মানুষ। যখন যুদ্ধের ময়দান থেকে সমস্ত লোকজনদেরকে ধরে নিয়ে আসা হলো আর সব আত্মীয় স্বজন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বরকে ডাক দেয়া বললেন, পয়গম্বর আমি একটা কথা বলতে চাই, কি হবে জানি না। বলে কি কথা বলবা তুমি বলে ফেলো। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ডাক দা বললেন, পয়গম্বর আমরা যুদ্ধের ময়দান থেকে যাদেরকে ধরে নিয়ে এসেছি যে অবশ্যই এরা আমাদের কাউর না কাউর আত্মীয় হবে, কাউর ভাই, কাউর ভাতিজা, কাউর বন্ধু, কাউর বাবা, কাউর ছেলেকে আমরা ধরে নিয়ে এসেছি। এই মুহূর্তে যদি আপনি একটা সিদ্ধান্ত দেন, আমাদের যার যার আত্মীয় আমরা নিজ হাতে তাদেরকে জবাই করতে চাই। এত কঠিন দিলের মানুষ ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা, যে নিজের আত্মীয় বাবা হোক ভাই হোক কোনো কিছু মানবে না, নিজ হাতে জবাই করার জন্য অনুমতি চাইতেছে। এই কঠিন দিলের মানুষ, আল্লাহু আকবার। এই ফারুক আজম যার সামনে কেউ দাঁড়ায় কথা বলতে পারে নাই, যার সামনে কেউ আল্লাহু আকবার আওয়াজ দেওয়ার সাহস পায় নাই, এই মানুষটাই যখন দিন গ্রহণ করলো, তরবারি নিয়ে যাচ্ছে, পয়গম্বরের মাথা কাটবে, নিয়ে আসবে, যাচ্ছে মাথা কাটার জন্য। আল্লাহু আকবার। যাইতেছে যাইতেছে, এবার রাস্তার মধ্যে একজন বলতেছে, ওমর কোথায় যাও? কয় মুহাম্মাদের মাথা আনতে যাচ্ছি। ও বলে উল্টা পাল্টা কথা বলে আমাদের সমাজের মধ্যে, ওর মাথা নিয়ে আসবো যেন ওর জবান দেওয়ার কথা না বের হয়। নাউজুবিল্লাহ জোরে বলেন। যাইতেছে, এবার বলতেছে, ওমর তুমি তো যাইতেছো, তোমার ঘরের খবর কি তুমি জানো? তোমার ঘরের অবস্থা কি? তোমার বোন তো ওদিকে মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পইরা দেখো গা সব কিছু গ্রহণ করে ফেলাইছে, তোমার ভগ্নিপতিও গ্রহণ করছে, সেই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে। কয় তাই নাকি? কয় তাহলে মুহাম্মাদের কলেমা মাথা পড়ে নেই, আগে আমার বোন ভগ্নিপতির মাথাটাই নিয়ে আসে। দৌড় ওই দিক থেকে ঘুরে গেলেন, মানে আল্লাহ ঘুরায় দিবে।
দিলের মালিককে ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। মিয়ানেয়া শুকমা শুক চিরাঞ্জিস কিরামান কাতিবিন রাহাম খবর নিস, কিরামান কাতিবিন রাহাম খবর নিস। মুসলমান ভাইরা রে আমার, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ঘুরে নিজ বাড়ির দিকে চলে গেলেন। যাওয়ার পরে দরজায় লক লাগানোর আগে দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছেন ঘরের মধ্যে থেকে তেলাওয়াত আসতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। আল্লাহু আকবার ধরে বলেন। ফারুক আজম শুনতেছে, ঘরের বাইরে দাঁড়া দাঁড়া শোনে, যতই শোনে এতই মজা লাগে, যতই শোনে এতই মজা লাগে। এইবার চিন্তা করতেছে, মজার দিকে চিন্তা করলে তো হবে না, তাহলে তো আমার ধর্ম বিলীন হয়ে যাবে। দরজার মধ্যে টক টক নক লাগাইছে, দরজা খোলো, কে কে আছে? সঙ্গে সঙ্গে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে গেছে। ভগ্নিপতি আস্তে করে ওই দরজার পাশে দাঁড়াইছে যেন না দেখতে পারে, দেখলেই তো অবস্থা খারাপ, মেরে ফেলবে। কিন্তু ঘরের মধ্যে ঢোকার পরে দেখতেছে ঘরের মধ্যে কে ছিল বলো তো দেখি, আর এই কোরআনের আওয়াজ দিল কে? ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বোন ডাক দেয়া বলে, ভাই শোনো, আমি কোরআন পড়তেছি, তাতে তোমার সমস্যা কোথায়? ফারুক আজম ডাক দেয়া বলতেছে, না না না, ওই মুহাম্মাদের ধর্মের উল্টা পাল্টা কিতাব পড়া যাবে না। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, বোন যখন বললেন, ভাই তুমি যেই বাবার ছেলে আমিও কিন্তু ওই বাবার মেয়ে, তোমার কাছে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে, তোমার কাছে ভালো না লাগলে তুমি গ্রহণ কইরো না, কিন্তু আমার কাছে ভালো লাগে এইটা আমি গ্রহণ করব, তাতে তোমার যায় আসে এইটা আমার দেখার নাই। তোমার কাছে কেমন লাগলো এইটা আমার দেখার নাই, তুমি যা মনে করো। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বোন কি শুনাইলি, তোর সাহসিকতা দেখে তো আমি অবাক। কারণ আমি ওমরের সামনে মক্কার মধ্যে এমন কোন ব্যক্তি নাই আমার সামনে দাঁড়িয়ে কথা বলে। তুই তো 2 দিন আগেও এমন করে সাহসিকতা নিয়ে কথা বলতে পারিস নাই, কিন্তু কোরআনুল কারিম কি শুনাইলি তুই, এই ক্রিয়ার কারণে আজকে 2 দিনের মধ্যে তোর অন্তর পরিবর্তন হয়ে গেছে। তবে আমি বাইরে বাইরে দাঁড়া যে তেলাওয়াতটা শুনলাম, কি যেন তেলাওয়াত করলি ঘরের মধ্যে, আবার একটু শোনা তো দেখি, আমার বড় ভালো লাগতেছে। বোন ডাকদা বলে, না না, আমি এই তেলাওয়াত শোনাইতে চাই না, যদি তেলাওয়াত শুনতে চাও তাহলে তোমাকে আগে পবিত্র হয়ে আসতে হবে, ওযু করো, গোসল করো, চলো ওই মুহাম্মাদের কাছে তোমাকে নিয়ে যাই, মুহাম্মাদের নিজ জবানে তোমাকে ওই তেলাওয়াত শোনাবে।
সুবহানাল্লাহ বলে। মুসলমান ভাইরা রে আমার, এই কথা বলার পরে দেখেন মানুষ কেমন করে পরিবর্তন হয়। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা গোসল করে ওযু করে রেডি, বোন চলো মুহাম্মাদের কাছে যাব। তরবারি হাতের মধ্যে আছে। এইবার ঘরের মধ্যে থেকে খবর পাইছে, ঘরের মধ্যে থেকে সাহাবা একরাম খবর দেয়, পয়গম্বর ওই যে ওমর আসতেছে। পয়গম্বর বললেন, তোমরা টেনশন করিও না, আসতে দাও, আসুক, আমার নিকটে আসুক। এইবার নিকটে যাওয়ার পরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ডাক দা বললেন, পয়গম্বর আমি এসেছি, আমার বোনকে আপনি কি শিক্ষা দিয়েছেন ওই জায়গা থেকে, ওই কোরআন থেকে আমাকে একটু তেলাওয়াত শোনা দেন। পয়গম্বর শোনা দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার বলেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তরবারি পয়গম্বরের পায়ের নিচে রেখে দিলেন। ওগো পয়গম্বর, আমি বুঝতে পারি নাই আপনার কল্লা কাটার জন্য যেই তরবারি নিয়ে এসেছিলাম হাতের মধ্যে, এই যে আপনার পায়ের নিচে তরবারি রেখে দিলাম, আমাকে কলেমা পড়া দেন। কলেমা পড়ার পরে এবার পয়গম্বরকে ডিগলার দিল, ডিগলার দিয়ে ডাকদা বলতেছেন, পয়গম্বর এই মুহূর্তের মধ্যে আমি ওমর বললাম, মক্কার মধ্যে প্রকাশ্যে আজান হবে, মক্কার মধ্যে প্রকাশ্যে দিনের দাওয়াত হবে, আর যদি এই দিনের দাওয়াতের বিরুদ্ধে কেউ কথা বলে, আমি ওমর রেডি আছি তার কল্লা আমার হাতের মধ্যে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলে। দিল পরিবর্তন করার মালিক কে? জোরে বলেন, দিল পরিবর্তন করার মালিক কে? দেখবেন আজকে এই মুহূর্তেও অনেক মানুষ বাড়ির মধ্যে বসে বসে গাল গল্পে লিপ্ত আছে, শুয়ে আছে বেডের মধ্যে, কিন্তু এইখানে আসতে পারবে না। দিল পরিবর্তন করার মালিক আল্লাহ, দিল হলো আল্লাহর হাতে। মুসলমান, এইবার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা এবার মক্কার কাবার চত্বরে দাঁড়িয়ে তরবারিটা হাতে নিয়ে এইভাবে ঘুরাইতেছে আর ডাক দা বলতেছে, এ মক্কাবাসীরা, তোমাদেরকে বলে দেই, এই মুহূর্ত থেকে আমি ওমর যেই সময় পর্যন্ত বেঁচে থাকবো, তোমরা শোনো, আর কেউ মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলতে পারবা না। যদি কেউ মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলো, মুহাম্মদকে প্রয়োজন হবে না। আমি ওমর যত সময় বেঁচে আছি, আসো আমার সামনে আসো। যদি কারোর স্ত্রী বিধবা করার শখ থাকে তাহলে আসো, যদি কারোর সন্তানকে ইতিম বানানোর শখ থাকে তাহলে তোমরা চলে আসো, অন্য কাউকে লাগবে না, আমি ওমর যথেষ্ট, তোমাদের স্ত্রী সন্তানদেরকে আমি সব ইতিম করে দেব। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, আমি যেই জিনিসটা বুঝাইতে চাইছিলাম, মানুষ কয় প্রকার ধরে বলেন? এক নম্বর হলো জন্মগত মানুষ, দুই নম্বর হলো গুণগত মানুষ। এই গুণগত মানুষ কেমন হয় দেখেন, কোরআনের স্পর্শে আসলে মানুষের গুণ বেড়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা যতক্ষণ পর্যন্ত কোরআনের স্পর্শে আসে নাই তত সময় পর্যন্ত গুণগত মানুষ হইতে পারে নাই। যখন কোরআনের স্পর্শে আসলেন গুণগত মানুষ হইলেন।